রিয়াল মাদ্রিদ কোনো খেলোয়াড়কেই বিক্রি করবে না, সেটা তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ জানিয়ে দিয়েছে যে তারা কোনো খেলোয়াড়কেই বিক্রি করবে না। গত মৌসুমে কোনো শিরোপা না জেতায় রিয়াল মাদ্রিদ সিদ্ধান্ত নিয়েছিল তারা কয়েকজন খেলোয়াড়কে বিক্রি করে দেবে। সেই তালিকায় ছিলেন দলের গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড় Rodrygo, Dani Ceballos, Ferland Mendy, Fran Garcia, David Alaba. Real Madrid সর্বপ্রথম বিক্রি করতে চেয়েছিল রদ্রিগোকে। জাভি আলোনসোর পরিকল্পনায় না থাকার কারণে এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে তারা বিক্রি করে দিতে চেয়েছিল। তবে তাদের দাবি ছিল একশো মিলিয়ন। সেই হিসেবে আশানুরূপ প্রস্তাব না পাওয়ায় তাকেও বিক্রি করবে না রিয়াল মাদ্রিদ। এরপরে বিক্রির কথা উঠেছিল ডানি সেবায়োসের। মিডফিল্ডে একাধিক মিডফিল্ডার বা ভালো মিডফিল্ডার থাকায় ডানি সেবায়োসকে বিক্রি করে দিতে চেয়েছিল তারা। রিয়াল মাদ্রিদ চেয়েছিল ডানি সেবায়োসকে বিক্রি করে ভালো একজন match controller Real Madrid sign করাবে এবং অনেক মিডফিল্ডারের জন্য তারা প্রস্তাবও রেডি করেছিল, যেমন ভিতিনহা, ম্যাকঅ্যালিস্টার। তবে শেষ পর্যন্ত রদ্রিগো, ডানি সেবায়োস এদেরকে বিক্রি করতে না পারায় সেই প্রস্তাব আর দেওয়া হয়নি। তারপর বিক্রি করতে চেয়েছিল ডেভিড আলাবাকে। এই ডিফেন্ডারকে নেওয়ার পরে তিনি নামের প্রতি সুবিচার করতে পারেননি। সিজনের পর সিজন ইনজুরিতে থাকার পর রিয়াল মাদ্রিদকে সেইভাবে সার্ভিস দিতে পারেননি। গত সিজনটাও তার ইনজুরিতেই কেটেছিল। তাই রিয়াল মাদ্রিদ তাকে বিক্রি করে নতুন ডিফেন্ডার সাইন করাতে চেয়েছিল, যেমন ফ্রান্সের ইব্রাহিমা কোনাতে বা উইলিয়াম সালিবা। দুঃখজনকভাবে ডেভিড আলাবাকে কেউ কেনার জন্য আগ্রহ প্রকাশ করেনি বা তার জন্য কোনো প্রস্তাব আসেনি এবং ডেভিড আলাবাও রিয়াল মাদ্রিদ ছাড়তে চান না, সেই কারণে তাকে আর বিক্রি করলেন না রিয়াল মাদ্রিদ। সবশেষে তারা বিক্রি করতে চেয়েছিল দুইজন লেফট ব্যাককে। রিয়াল মাদ্রিদ ক্লাব বিশ্বকাপের পরে আরও একজন লেফট ব্যাক সাইন করিয়েছিল। আগে থেকে রিয়াল মাদ্রিদের লেফট ব্যাক ছিল দুইজন, Ferland Mendy, Fran Garcia. Real Madrid এরপরে আরও একজন লেফট ব্যাক সাইন করানোতে তিনজন হয়ে গেছে। সেই কারণে এই জায়গা থেকে রিয়াল মাদ্রিদ ফার্লান্ড মেন্ডিকে বিক্রি করে দিতে চেয়েছিল। ফ্রান গার্সিয়াকে বিক্রির কথা উঠলেও ক্লাব বিশ্বকাপে তার পারফরমেন্সের কারণে তাকে বিক্রি করবে না বলেছে। তবে লেফট ব্যাক তিনজন হয়ে যাওয়াতে ফার্লান্ড মেন্ডিকে তারা বিক্রি করতে চেয়েছিল। গত সিজনটি তার ভালো না যাওয়ায় তার জন্য আশানুরূপ কোনো প্রস্তাব আসেনি, সেই জন্য আর বিক্রি করেনি। তাই রিয়াল মাদ্রিদ সিদ্ধান্ত নিয়েছে তারা কোনো প্লেয়ারই বিক্রি করবে না। তাদের টিমে যতগুলো প্লেয়ার আছে সেগুলো দিয়েই তারা নতুন সিজন শুরু করবে।